স্বৈরাচার শেখ হাসিনার সর্বশেষ প্রেস সচিব সাংবাদিক নাঈমুল ইসলাম খান ও তার পরিবারের সদস্যদের একশো তেষট্টিটি ব্যাংক হিসাবের অনুসন্ধান পেয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বিএফআইইউ। এসব হিসাবে জমা হয়েছে মোট তিনশো ছিয়াশি কোটি টাকা। এর মধ্যে তিনশো উনআশি কোটি বান্ন লাখ টাকা উত্তোলনের পর এখন স্থিতি আছে মাত্র ছয় কোটি সাতাশ লাখ টাকা। জানা গেছে, নাঈমুল ইসলাম খানের ব্যক্তিগত ব্যাংক হিসাব একানব্বইটি। এসব হিসাবে মোট দুশো উনপঞ্চাশ কোটি টাকা জমা হয়েছে। এর মধ্যে দুশো আটত্রিশ কোটি চৌত্রিশ লাখ টাকা তিনি উত্তোলন করেছেন। বর্তমানে তার ব্যাংক হিসাবে মাত্র চৌষট্টি লাখ টাকা জমা আছে। তার স্ত্রী নাসিমা খান মন্টির তেরোটি ব্যাংক হিসাবে মোট ষোলো কোটি ছিয়ানব্বই লাখ টাকা জমা হয়েছে। এর মধ্যে তেরো কোটি টাকা উত্তোলন করা হয়েছে। তাদের তিন সন্তানের মধ্যে আদিবা নাইম খানের হিসাবে পঁয়ত্রিশ লাখ, লাবিবা নাইম খানের অ্যাকাউন্টে এক কোটি পঁচিশ লাখ এবং জুলিকা নাইম খানের অ্যাকাউন্টে একষট্টি লাখ টাকা জমা হয়েছে। এসব অর্থের সিংহভাগই তারা উত্তোলন করে নিয়েছেন। এছাড়া নাঈমুল ইসলাম খানের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ছেচল্লিশটি হিসাবে জমা হয়েছে একশো সাতাশ কোটি চৌষট্টি লাখ টাকা। প্রায় পুরো টাকা উত্তোলনের পর জমা আছে মাত্র একুশ লাখ টাকা। গোয়েন্দার প্রতিবেদনে দেখা যায়, নাঈমুল ইসলাম খান এবং তার স্ত্রী সন্তানরা মোট বারোটি ক্রেডিট কার্ড ব্যবহার করেন। এসব কার্ডের সর্বমোট সীমা আটাশ লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সাতষট্টি টাকা। কার্ডগুলোতে বর্তমানে বকেয়া পড়েছে আটচল্লিশ হাজার চারশো আট টাকা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।